আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলতেছি, কোরআন এবং সুন্নাহ ছাড়া আর কিছুতেই আমরা সন্তুষ্ট না। এই কোরআন এবং সুন্নাহর দাবিতে, এই কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য আবু বকর ওমরের নেতৃত্বে তৌহিদি জনতা একদিন কায়সার এবং কিসরাকে পরাজিত করেছিল। এই তাওহীদি জনতা হালাকু খানকে পরাজিত করেছিল। এই তাওহীদি জনতার হাতেই তোমাদের আব্বা রাশিয়া এবং আমেরিকার পতন হয়েছে। এই তাওহীদি জনতা কোরআন এবং সুন্নাহর জন্য মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে এই সোনার বাংলাকে তোমাদের দাদা মুশরিক এবং গরুর মুতখোর ইহুদিদের হাত থেকে ফিরিয়ে নিয়ে কোরআন এবং সুন্নাহর হাতে এই দেশটাকে ন্যস্ত করেছিল। আমরা বিজয়ের জাতি, আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, আমাদের ইতিহাস বীরত্বের ইতিহাস। আমরা কাপুরুষ নই, আমরা পরাজিতের রক্ত বহন করি না। সুতরাং এই দেশে তোমরাই হলো উড়ে এসে জুড়ে বসা মানুষ। যদি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তিকারী এই নরাধমকে উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, যদি এই তথাকথিত কবিকে উপযুক্ত শাস্তির আওতায় না আনা হয়, যদি আমাদের বোনরা নির্যাতিত হয়েছেন সেটার দায়ে যারা অভিযুক্ত তাদেরকে দ্রুততম সময়ে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে আমরা আবার আমাদের সেই পূর্বসূরিদের মতো এই তৌহিদি জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইয়ে নামতে বাধ্য হবে। মনে রাখতে হবে, কোনো অবস্থাতেই আমরা কোরআন এবং সুন্নাহ ছাড়া আর কিছুতেই সন্তুষ্ট নয়। আর একটা কথা বলে দেই, আমাদের অনেক মুহতারামরা এখন নির্বাচন আর এইটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন। আপনাদেরকে বলতেছি ভাই, এইটা নির্বাচন আর এগুলো নিয়ে ব্যস্ত হওয়ার সময় না। আপনারা অনুগ্রহপূর্বক এই দেশের মুসলমানদের অধিকার আদায়ের দাবিতে আপনারা সামনের কাতারে, সামনের সারিতে সরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।